হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এসেছি, কেউ মিস করবেন না। হ্যাঁ বন্ধু, আমার মোবাইল দিয়ে তাকিয়ে দেখতে পাচ্ছেন যে আমার মোবাইলে আমি ইমো বিগ গ্রুপটিতে কত সুন্দর একটা ডিপি লাগিয়ে রেখেছি। তো আপনারা ইমো বিগ গ্রুপে নিজের ছবি কীভাবে লাগাবেন এবং imo background ডিপি কীভাবে চেঞ্জ করবেন আজকে ভিডিওতে আমি দেখাবো। তো ভিডিওটি অবশ্যই বন্ধুরা কেউ টেনে টেনে দেখবেন। তো বন্ধুরা ভিডিওটা টেনে টেনে যদি দেখেন আপনারা বুঝতে পারবেন না যে এরকম ব্যাকগ্রাউন্ড ডিপি আপনারা নিজের পিক কীভাবে লাগাবেন এবং ব্যাকগ্রাউন্ড ডিপিটা কীভাবে চেঞ্জ করবেন। তো আজকে আমি শিখিয়ে দেবো ছোট্ট ভিডিওর মধ্যে। তো আপনাদেরকে বলে দিচ্ছি, ভিডিও লাস্টের মিনিটে যে সেটিংসগুলো দেখাবো সেই সেটিংসগুলো যদি অ্যাপ্লাই না করেন আপনারা এরকম বিগ গ্রুপের আমরা প্রিয় ইমো বিগ গ্রুপে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন না এবং নিজের ডিপি ইউজ করতে পারবেন না। তো চলুন ভিডিওটা স্টার্ট করবো। স্টার্ট করার আগে একটা কথা বলে দেবো, অবশ্যই RJ surjo tech channel যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে ঘন্টা বেল আইকনটা দাবিয়ে দেবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য। একটা লাইক করে বসে পড়ুন, সুন্দর কমেন্ট করে দেবেন, আর অবশ্যই কী করবেন বন্ধুদের মাঝে ভিডিওটি বেশি করে শেয়ার করে দেবেন। তো চলুন ভিডিওটি স্টার্ট করি এবং স্টেপ বাই স্টেপ দেখুন আপনাদেরকে কীভাবে কী সেট করবেন, এ টু জেড সেটিংস আমি দেখাতে চলেছি। তো বন্ধুরা আমি একটা ইমো বিগ গ্রুপ অবশ্যই আপনাকে কী করতে হবে, ইমো বিগ গ্রুপে ওনার হতে হবে আর অ্যাডমিন হতে হবে, তবেই কিন্তু ইমো বিগ গ্রুপের আমরা ডিপিটি চেঞ্জ করতে পারবেন। তো দেখুন আমি একটা ইমো বিগ গ্রুপ ওপেন করে রেখেছি। তো জাস্ট আপনাদেরকে ইমো বিগ গ্রুপটা অন করবো আর আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো যে আপনারা এই ইমো বিগ গ্রুপটি কীভাবে ডিপিটি চেঞ্জ করে নিতে পারবেন এবং আপনারা কত সুন্দর লাগবে বিগ গ্রুপটা। তো জাস্ট কী করতে হবে, ডিপি চেঞ্জ করতে গেলে আপনাদেরকে যে দেখতে পাচ্ছেন নামটা আর গ্রুপের ইয়েটা এখানে টাচ করতে হবে। এখানে টাচ করে দেখতে পাবেন বন্ধু নিউ একটি ফিউচার দিয়ে দিয়েছে। আপনাদেরকে গ্রুপে উপরে যাওয়া লাগবে না, নিচে থেকে আপনারা সব কিছু করতে পারবেন। স্টোরেজ বলে একটা ফিউচার, তো এখানে জাস্ট টাচ করে দেবেন। এখানে টাচ করে দিলেই আপনার কাছে এরকম একটা ফিউচার খুলে যাবে। তো দেখতে পাবেন বন্ধুরা এখানে কিন্তু পেট অনেক রকম নানা রকম মুকুট এবং নানা রকম ফেম কিন্তু আপনারা লাগাতে পারবেন। দেখুন কত সুন্দর সুন্দর মুকুট এবং ফেম কিন্তু দিয়েছে। আপনারা যে কোনো গ্রুপে যাবে, আপনার আপনার আইডি দেখে সবাই চমকে যাবে। তো আপনারা যদি কমেন্ট করেন তো আমি নেক্সট টাইম নিয়ে আসবো এই মুকুটগুলি আপনারা কীভাবে লাগাবেন। আজকে আমি দেখাবো গ্রুপে ব্যাকগ্রাউন্ড ডিপি কীভাবে চেঞ্জ করবেন। দেখতে পাবেন এই উপরে দুটো ফিউচার পেয়ে যাবেন, উপরে দুটো ফিউচার পেয়ে যাবেন, একটা হচ্ছে পার্সোনাল, একটা হচ্ছে রুম। জাস্ট আমাদেরকে রুমে ক্লিক করতে হবে। রুমে ক্লিক করলে বন্ধুরা আমরা দেখতে পাবেন এখানে ফ্রিতে ব্যাকগ্রাউন্ড ডিপি লাগানোর অনেক অপশন দিয়ে দিচ্ছে। তো জাস্ট কী করতে হবে, আপনাদের নিচে ডিপি লাগাতে গেলে দেখতে পাবেন এখানে একটা কোণের মতো অপশন, জাস্ট কোণের মতো অপশনে টাচ করে দেবেন। কোণের মতো অপশনে টাচ করলে দেখতে পাবেন বন্ধুরা আপনারা এখান থেকে অনেক রকম বহুত কম কম ডায়মন্ড দিয়ে আপনারা ব্যাকগ্রাউন্ড ডিপি চেঞ্জ করতে পারবেন। আপনাদেরকে কিন্তু ইমো টিম থেকে এখানে ডায়মন্ড দিয়ে লাগানোর জন্য অপশন দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন চেঞ্জ করতে পারবেন অনেক রকম সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড ডিপি। আমাদের কিন্তু এখানে খুব কম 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 ডায়মন্ডের দশ ডায়মন্ড একশো ডায়মন্ড এরকম দিয়ে আপনারা কিন্তু লাগাতে পারবেন। আমাদের কাছে যদি ডায়মন্ড থাকে এখানে ইউজে টাচ করলেই আমাদের কিন্তু এই বাগের ডিপিটি লেগে যাবে। তো বন্ধুরা আমরা কথা হচ্ছে কি, আমরা নিজের ডিপিটি কীভাবে লাগাবেন। আমরা নিজের ডিপি লাগাতে গেলে বন্ধুরা এখানে দেখতে পাবেন উপরে কাস্টম বলে একটা ফিউচার পেয়ে যাবেন, জাস্ট কাস্টমে ক্লিক করবেন। কাস্টমে ক্লিক করলে আমরা গ্যালারিতে নিয়ে চলে আসবে। তো গ্যালারি থেকে যে কোনো একটা ফটো সেট করবেন। তো বন্ধুরা আমি এই ফটোটি সেট করবো। এই ফটোটি সেট করে দেখতে পাবেন নিচে একটা ব্লু অপশন, ব্লু অপশনে টাচ করে দেবেন। ব্লু অপশন টাচ করে দিলে বন্ধুরা আপনার কাছে এরকম একটি ফিউচার চলে আসবে। তো দেখতে পাবেন ব্যয় বলে একটি ফিউচার, ব্যয় টাচ করে দেবেন। ব্যয় টাচ করে দিলে বন্ধুরা আপনার কাছে দেখাবে এখানে পাঁচ হাজার ডায়মন্ডে কিন্তু আপনাকে কার্ড নিতে হবে, তবেই কিন্তু আপনি এই নিজের ডিপিটি পারমানেন্টলিভাবে আমরা বিগ গ্রুপে লাগাতে পারবেন। তো বন্ধুরা আগে যেসব আমাদের ফিউচার ছিল ফ্রিতে লাগানো সেই সবগুলি ব্যান্ড হয়ে গেছে। তো বন্ধুরা সবাইকে একটা রিকোয়েস্ট করবো বন্ধুরা, কেউ কোনো টাকা পয়সা দিয়ে কারো কাছে এসব সফটওয়্যার কিনবেন না, কারণ imo টিম থেকে প্রপারলি এটা ব্যান করে দিচ্ছে। এখন কিন্তু আপনাকে লাগাতে গেলে ডায়মন্ড দিয়ে লাগাতে হবে। তো ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, কার্ডটা আপনারা কোথা থেকে নেবেন সেই ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দেবো। তো দেখতে পাবেন এখানে ব্যয় বলে একটি ফিচার, ব্যয় যখন টাচ করবেন আপনাকে সেই কার্ডটার কথা বলবে। তো চলুন বন্ধু, আমি দেখিয়ে দেবো সেই কার্ডটি আপনারা কীভাবে কিনবেন। তো বন্ধুরা আপনার কাছে সরাসরি এরকম চলে আসবে, তো ব্যাক ব্যাক করে দেবেন। ব্যাক করে দিয়ে আমরা দেখতে পাবেন। তো ব্যাক করে দিয়ে কী করবেন, আপনারা পার্সোনাল টাচ করে দেবেন। পার্সোনাল টাচ করে একটু উপর দিয়ে উঠবেন, উপর দিয়ে উঠলে উপর দিয়ে উঠবেন, তো জাস্ট দেখতে পাবেন এখানে একটা, এখানে অনেক রকম কার্ড দেখতে পাবেন, চাবি দেখতে পাবেন। তো আপনারা জাস্ট এখানে টাচ করে দেবেন। এখানে টাচ করে দিলে বন্ধুরা আপনার কাছে এখানে কার্ডটি পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড চেঞ্জ কার্ডটি আপনার কিন্তু পাঁচ হাজার ডায়মন্ড দিয়ে কিন্তু নেওয়া লাগবে, পাঁচ হাজার ডায়মন্ড রিচার্জ লাগবে। তবে কিন্তু কালো হোক সাদা হোক আমরা কিন্তু নিতে পারবেন। জাস্ট টাচ করবেন, পাঁচ হাজার ডায়মন্ড নিলেই কার্ডটা নিলেই আমরা কিন্তু ব্যাকগ্রাউন্ডে নিজের পিক বা আমরা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন, এটা দিয়ে নিজের পিকটা চেঞ্জ করতে পারবেন। তো খুবই গুরুত্বপূর্ণ ভিডিও ছিল। আরও যদি কোনো কিছু জানার থাকে বন্ধুরা, এখানে বুস্ট কার্ড, আরও চাবি ফাবি এরকম কুড়ি পার্সেন্ট আপনার ডায়মন্ড এক্সট্রা বেশি পাবেন। এইসবগুলি যদি জানার দরকার থাকে আপনাদের অবশ্যই কমেন্ট বক্স খোলা থাকবে, কমেন্ট করে বলতে ভুলবেন না। তো আজকে ভিডিওটা একটু ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম দেখাবে অন্যটা বিউটিফুল ভিডিও নিয়ে। ধন্যবাদ।